বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টির পানিকে আর মিস করবেন না, বৃষ্টির পানিকে ধরে রাখবেন। আল্লাহ তাআলা বলেছেন কোরআনের ছাব্বিশ নম্বর পাড়ায় দশ নম্বর সূরা, সূরা কাহাফের ভেতর নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এবং আধুনিক বিজ্ঞান গবেষণা করে এটা সত্যতা প্রমাণ করেছেন যে বৃষ্টির পানিতে রহমত, বরকত, পুষ্টি উপাদান, ভিটামিন রয়েছে। কিভাবে? বৃষ্টির পানিতে আমরা যদি গোসল করি আমাদের শরীরের এবং চুলের সমস্যা দূর হয়, কিন্তু অতিরিক্ত মাত্রায় করা যাবে না, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বৃষ্টির পানিতে অনুর্বর জমি উর্বর হয়ে পড়ে, ফসলাদি ভালো হয়। যাদের চর্মরোগ আছে তারা বৃষ্টির পানি শরীরে ইউজ করলে ব্যবহার উপযোগী ভালো হয় এবং আপনার চর্মরোগ ভালো হয়ে যাবে। কানের ইনফেকশন থাকলে সেই ইনফেকশন দূর হয়ে যাবে, কানের সমস্যা দূর হয়ে যাবে বৃষ্টির পানিতে গোসল করলে, বৃষ্টির পানি ইউজ করলে। এরপর আপনার এই পানি আপনি বিশুদ্ধভাবে খেতে পারবেন, বিশুদ্ধ করে এই পানি, বৃষ্টির পানিকে ছেঁকে পরিষ্কার করে ফিল্টারিং করে খেতে পারবেন, কারণ বৃষ্টির পানির সাথে বায়ু, যে আমাদের চারপাশে যে বায়ু দূষণ আছে, বায়ুর ময়লা ভাবটা ও বৃষ্টির পানি গিয়ে সেটাকে নোংরা করে দেয়। সেই জন্য আপনি সেটাকে ক্লিয়ার করে তারপর সংরক্ষণ করে আপনি খেতে পারবেন। আপনার শরীর এবং আপনার জীবনের জন্য, ত্বকের জন্য খুবই উপকারী। এক কথায় বৃষ্টির পানিটা তো আল্লাহর রহমত, রহমতের বর্ষণের যে পানি সেটা আমরা তো সহজে পাবো না, আমরা কি চাইলেই পাই? আল্লাহ দিলে পাই। তাহলে সেই রহমতের পানিকে আমরা কেন নষ্ট করব? সেটাকে আমরা সংরক্ষণ করব এবং যত্ন সহকারে সেটার যথার্থ ব্যবহার করব। সকলেই আমরা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টির পানিকে আর মিস করবেন না, বৃষ্টির পানিকে ধরে রাখবেন। আল্লাহ তাআলা বলেছেন কোরআনের ছাব্বিশ নম্বর পাড়ায় দশ নম্বর সূরা, সূরা কাহাফের ভেতর নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এবং আধুনিক বিজ্ঞান গবেষণা করে এটা সত্যতা প্রমাণ করেছেন যে বৃষ্টির পানিতে অস্ত্র অজস্র, বৃষ্টির পানিতে অজস্র রহমত, বরকত, পুষ্টি উপাদান, ভিটামিন রয়েছে। কিভাবে? বৃষ্টির পানিতে আমরা যদি গোসল করি আমাদের শরীরের এবং চুলের সমস্যা দূর হয়, কিন্তু অতিরিক্ত মাত্রায় করা যাবে না, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বৃষ্টির পানিতে অনুর্বর জমি উর্বর হয়ে পড়ে এবং ফসলাদি ভালো হয়, ফসলাদি ভালো হয়। যাদের চর্মরোগ আছে তারা বৃষ্টির পানি শরীরে ইউজ করলে ব্যবহার উপযোগী ভালো হয় এবং আপনার চর্মরোগ ভালো হয়ে যাবে। কানের ইনফেকশন থাকলে সেই ইনফেকশন দূর হয়ে যাবে, কানের সমস্যা দূর হয়ে যাবে বৃষ্টির পানিতে গোসল করলে, বৃষ্টির পানি ইউজ করলে।
এরপর আপনার এই পানি আপনি বিশুদ্ধভাবে খেতে পারবেন, বিশুদ্ধ করে এই পানি, বৃষ্টির পানিকে ছেঁকে পরিষ্কার করে ফিল্টারিং করে খেতে পারবেন। কারণ বৃষ্টির পানির সাথে বায়ু, যে আমাদের চারপাশে যে বায়ু দূষণ আছে, বায়ুর ময়লা ভাবটা ও বৃষ্টির পানির সাথে জমে গিয়ে সেটাকে নোংরা করে দেয়। সেই জন্য আপনি সেটাকে ক্লিয়ার করে তারপর সংরক্ষণ করে আপনি খেতে পারবেন। আপনার শরীর এবং আপনার জীবনের জন্য, ত্বকের জন্য খুবই উপকারী। এক কথা, বৃষ্টির পানিটা তো আল্লাহ রহমত, রহমতের বর্ষণ করায়। রহমতের বর্ষণের যে পানি, সেটা আমরা তো সহজে পাবো না, আমরা কি চাইলেই পাই? আল্লাহ দিলে পাই। তাহলে সেই রহমতের পানিকে আমরা কেন নষ্ট করব? সেটাকে আমরা সংরক্ষণ করব এবং যত্ন সহকারে সেটার যথার্থ ব্যবহার করব। সকলেই আমরা করব ইনশাআল্লাহ।